আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল বাজে 6টা, সেহরি খেয়ে 6টার সময় 1 ঘন্টা ঘুমিয়েছিলাম, 6টার সময় উঠে গেছি। আর আপনাদেরকে নিয়ে কোথায় আসছি দেখেন তো। এই যে জমিগুলো দেখতেছেন, প্রথমত এই জমিতে ধানগুলো ভালো না হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি নাই। এই যে জমিন একবারে ফেটে গিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই জমিতে দু ধরনের ধান খেতে হয়েছিল, আমার ওই জমি এটা। এই যে দেখেন, কিছু ধান হয়েছে, তুর এসে গেছে ধানে, আর কিছু ধান একেবারে মরে গেছে। এই ধানগুলা মরার কারণ কি আমি জানি না। অনেকেই বলতেছে যে এগুলা নাকি সারের আলি ছিল, সারের আলি থাকার কারণে এই ধানগুলা মরে গেছে। আর এইগুলা সারের আলি না, এই জন্য ধানগুলা ভালো আছে। তো আমি তাদের কথা আমি বিশ্বাস করলাম না। আমার কথা হচ্ছে, এই সবগুলা আলি একসাথে সার দেওয়া হয়েছে, একসাথে বীজ দেওয়া হয়েছিল। তাহলে এই আলিগুলা মরল কেন আর এই আলিগুলা, এই ধানগুলা ভালো কেন? এটার কারণ হচ্ছে, প্রথমত আমি বলি, এই ধানগুলাতে অন্য জাতের ধান আর এইটা হচ্ছে অন্য জাতের ধান। কিন্তু আমার ধারণা হচ্ছে যে এই যে এটা অন্য জাতের ধান, এই জন্য সেই ধানটা এই জমির যে মাটি আছে, সে মাটির সাথে এটা মিলাইতে পারে নাই। এটা হচ্ছে গিয়ে ওই যে সরকারি হাইব্রিড, বিদেশি জাতের ধান, এই জন্য এই জমির সাথে, এই মাটির সাথে এই ধানটা যায় না। আর এটা আমাদের সচরাচর এই ধানটা, এটা সবসময় আমাদের দেশে হয়ে থাকে। আর এটার কারণ হচ্ছে যেটা বললাম, এটা বিদেশি জাতের একটি ধান, হাইব্রিড, এই জন্য এই মাটির সাথে সে যায়নি। অনেকেই বলছে যে কী হয়েছে, ধানের রোগ আসছে। যদি রোগ আসে, রোগ যখন তারা বলছিল ফার্স্ট স্টেজে থাকতে এই ধানগুলাতে ঔষধ দিয়েছিলাম, তাহলে রোগ তো সেরে যাওয়ার কথা, বা এই ধানগুলাতে কোনো রোগ নেই, এই ধানে কেমনে রোগ আসবে? তো যাই হোক, কেন মরলো আর কেন জিতে গেল, ভালো আছে, জানি না কারণ কি। তবে এই ধান দিয়ে, এই ধানটা আমি এনে আমার খুবই ক্ষতি হয়েছে।
এখানে প্রায় 2 কিয়ার জমি আছে। 2 কিয়ারের মধ্যে প্রায় কম অর্ধেক জমি এই দেখেন, 3 পাওয়া আধ কিয়ার হবে, একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এটার কারণ কি জানি না, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। এই মুহূর্তে আমি এখানে আসার কারণ হচ্ছে আমার গাভীটির জন্য এখান থেকে কিছু ধান, এই মরা ধানগুলা কেটে নিব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।